এই ভাই, সরা রে ভাই, সরা।
একটা জিনিস মনে হলো, এক না খালে সমস্যা।
তুমি সরা তো আগে ভাই।
আর এই যে জায়গাটা এক না খালে সমস্যা।
বুঝা লাগবে, সবই তাই।
ওই যাও।
সবই তাই। ওই আট ওই নৌকার ওই সবই তাই। যদি না খাই ওই
ছুটে গেছে আমার।
বাড়ায়।
তো তোকে তো শাটার নামা দিয়ে ওটা দিস না।
করে নাই আমি।
এই যাও। তোকে 10 মিনিট আগে করে তালা তুলে দাও, শাটার তুলে দাও। ও, শাটার নামা দিয়ে
মনে আছে তো।
আব্বু ফোন করছে।
ওই যে গাড়িতে ব্যাক কর।
তোর আব্বু ফোনে।
কোন সাইজ নেবো?
XL, XL. হাওয়া চলে গেল, ওদের ইলে, এখানে খুলে। চলে গেল কেবলই। কেবলই লড়ে লাগে। হ্যাঁ? ঠিক আছে।
আরে বাহ।
এবারে না, এবারে।
আমরা আসছি, আমরা দেবো না। হ্যাঁ, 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 হ্যাঁ।
বকরির মতো মাঝে রাখবো গাছে কিন্তু। না, এরকম করবে না, এরকম। তুই দেখ করছিস, এই, তুই দেখ করছিস। এই দেখ।
তালা মারে, তালাটা মারে, কে?
এই দেখ।
হ্যাঁ।
এই কোন হয়েছে? এমন জায়গা প্রয়োজন, আমার যাওয়া হয়েছে, আমার গাড়ি এই যে সব জায়গায় ইয়ে হয়ে যাবে। নাকি? হুন্ডা চালাবো, যাবে দে, বাইক চালাবো। ওদিকে বৃষ্টি হচ্ছে। না, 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 না। ওদিকে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
তাহলে এই কবে সেটা পেন গেল, কালকে গা। তুই আর কখন আসলো?
কখন?
ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ভাই সাবস্ক্রাইব করে দিন প্লিজ। ভাই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন প্লিজ ভাই। ভাই সবাই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। প্লিজ ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
মাথায় তো হবে না।
ভাইয়া সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমার তিন কলিজার ভাই তিনজন আমাকে লাইক করছে ভাই, প্লিজ সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
না, আমি এটা খাবো। তোরা দুই ভাই এটা ভাগ করে খা। আমি আর
ও
আর কিছু নেবো না, অমন বন্ধ হয়ে দিলে।
ও শেষ।
আমি কি খাবো? আমি খাওয়াবে কিছু তুই সব করছিস, বাদ দিছি, আমার দোষ নাই।
তাহলে আমার বাদি তো দিছি, এখন তোর যদি খাওয়া লাগে বেটা দুই একখান।
না, বাদই থাক।
আমি দিব না।
কে?
আমি দিব না।
এই টান দিলাম,
কি টান দিবে হে?
টাকা দিলাম।
লেনা কেন আবার করিস না।
আমি 85 টাকা দিয়ে দিচ্ছি।
আর 15 টাকা দিয়ে দিতে হবে না।
না, না।
সুমন।
আসো।
এলে এলে এলে, তোর যদি ঠান্ডা আছে আর একজন দিয়ে দে।
কিসের ঠান্ডা? ঠান্ডা বলে
এরম আরো একালি খাবি।
কোন ধরনের বড় একটা পলি দেন তো।
বড় পলি?
হ্যাঁ, একটা বড় পলি।
বড় পলি কি করবেন?
স্যান্ডেল ব্যাগে করবেন। সারাদিন পরে এই জিনিসটা খেলাম।
এ
কি একটা এত বড় না, ওর ভিতর পলি আছে, ওর ভিতর পলি ভালো হতো না।
ও তোমাকে এখানে দেবো। এই ভালো, যাও যাও। স্যান্ডেল পরবি?
সমস্যা কি?
হ্যালো, শোনা দেখো।
না খান, কেবল ভাত খাই আসলাম আমি।
ও ভাত খায় আছে।
তুমি বুয়া খাও, আমি মাথা খাই।
এ শালা
আমার স্কুলে এক স্যার আছে, হ্যাঁ, আমার রিপন, আমার স্কুলে এক স্যার আছে, শালা দুনিস দাঁড়িয়ে, শালা দুহিন বিস্কুট আমি একজনকে লিছি, দুহিন আবার করে দুহিনে দুহিনে কামড়ায় খাইছি।
ওই তো লাইফে লাইফে দেখা মানুষ খবর আমার নানা ক্ষীর খাওয়াচ্ছে।
ওই শালা আমি আবার যাচ্ছি, পিছনে তো হাত টানে ধরে লেলেছে, লে ফক্করে কামড় দিছে।
ঠিক আছে। হুম।
সকালবেলা একটা রুটি খাচ্ছি, রুটি খাই ধরো একটু খাইছে, খাই তারপর ধরে আয়
বসে আছে তো কোনো বিষয় নেই। এবার তোমাকে একটা কথা কই, যখন প্রথম বিয়ে করি এমন সিচুয়েশন চালু হয়, তুমি যেবাই যে অবস্থা যেটাই খাও খাইলে হল খাইলে। আর এখন দেখো আস্তে আস্তে ধাপে ধাপে আমরা সব বড় হচ্ছি, তারাও বড় হচ্ছে। এখন তারা হলে এখন একটু ই বোধ করে, আপত্তি বোধ করে, তুই খাবো। এক সময় কি আছে তারাই হল গালের তা কাইলে খায়
এই ভালোবাসা ভালোবাসা
আছে।
এক সময় রাতের বেলা খাই নাই, বাদ গেছি, ভাত মাখাইছে, খাওয়া দিচ্ছে, আমি খাইছি। আর এখন উল্টা হয়ে সুবিধা, ঠিক পাই না কখন বাদ যায় কখন খাই ঠিক নাই।
আমারই খাওয়া যাবে, আমারই
হ্যাঁ, আর খালি আমি বলে কই। হ্যাঁ, ওদের শলা আছে না আপনার কাছে?
হ্যাঁ
যাওয়ার সময় শলা হাতে যাওয়ার সময় জানতে দিয়ে যাবে।
দেবো না, সমস্যা নাই।
চলো
বৃষ্টি পড়তেছে সেই পড়া,
শোন বাবা, আমাকে একজন কয়েক টাকা দেবে, যদি না দেয় আমার
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে।
বিড়িটা খাইলে
দোকান বন্ধ হয়ে যাবে।
তাহলে
হ্যাঁ, তবে 10,000 পাঠাইছে, 10,000 পাঠাইছে। আর দিতেছি এই কয়দিনে 50 টাকা ওই ফিরোজ শালাই লেগেছে।
তোর তো পার্সেন্ট কম আছে,
লাভ হচ্ছে
এখন কাগজটা
আমার, লাভ হচ্ছে না।
কাগজ তুমি এই দাও, তুমি 10% ছাড় দিচ্ছ, তাহলে তোমার মাল কেনা লাগবে না এমনি 14%।
আর একটু বাবু ওয়েট করে ওই ফিরোজের সাথে মাল কেনা কেনা বন্ধ।
না 14% তোমার মাল কেনা লাগবে। তাহলে
সুমন কতদিন করে যে বাবা খুব বড়
আবার কোনে কি ফেললু?
কিরা
যাও।
তুমি যদি 14% মাল কেনো, 10% ছাড় দিলে 4%, 100 টাকা বেচতে পারে 4 টাকা খাবে, 400 টাকা বেচতে পারে তাও 16 টাকা, বুঝলে?
আমার বাপ 15,000 টাকা কিস্তি, 16,000 টাকা, 17,000 টাকা কিস্তি আমার।
কিছু জায়গায় এমন ভাবে মারটা লাগে যে
শোনো, 17,000 টাকা কিস্তি, এই 20 তারিখ মধ্যে 17,000 টাকা দেবে। আজ কয় তারিখ? 18 তারিখ না 17 তারিখ? 18 তারিখ, কাল 18 তারিখ, আর আছে 2 দিন।
17।
চিন্তাই হচ্ছে না, আমারও আছে। ওর বৃষ্টি মিষ্টি পরে দেওয়া যাবে না লাস্টে।
আমার 7,000 টাকার কিস্তি, আমার এক টাকা ইনকাম নেই, এক টাকাও না, অথচ খরচ আছে।
আমার 70,000 টাকা দেওয়া লাগবে এখন, কাছে একটা টাকা নাই।
ওর মেয়ে আমাকে বেশি চাপ মারে না কি কি আমি শুনি, ও জানে যে ও লাগে এক টাকা, যেতে একটা কথা মুখ দিয়ে কয়ে বসে সে কামড়া হয়ে দম দেবে। শালা রেগুলার ভিডিও হলে কি হয়, লাইফ যা কি হয় শালা। এই দেখ শালা, এই লাইভ ভিডিও, এই লাইভ করে বোধ গান মার।
বন্ধু ব্যান্ডেজের ছোট ব্যান্ডেজ লাগবে, বড় ব্যান্ডেজ লাগবে, আর লাগবে হচ্ছে ফেভিসেল। এই দুইটাই তিনটাই দিও।
এটা নিল।
হুম।
বলছি এটা নেবেন না এটা?
হুম। সে হয়তো করছে।
দেখলাম যে ভাই আসলে 2.5,000 দিলাম না।
আপনারা
সামনে শুক্রবার
হ্যাঁ, তা তো হয়েছে। পরবর্তীতে আপনারা অপেক্ষা করুন। তারপরে এখন তখন গিয়ে খুলে নেবেন। আপনারা কি গাছের কাছ দিয়ে কাগজ দিয়ে যা না তারপর লাইটটা করতে হয়ে যাবে। তারপরে
আমি বলে দিচ্ছি 15 দিন
তারপরে কি হলো?
বৃষ্টি করলে ধাপ করে নেবে পড়বে।
চল চল বড়।
চলেন হয়ে গেছে।
এটা তো।